থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব,
2400 ড্রাগন থাকছে, কম বেশি 70 থেকে 80 ড্রাগন থাকবে পুরো প্যান্ডেল। ব্লু টেম্পলে যা দেখতে পাচ্ছেন ভিডিওতে বা অনলাইন।
এবার পুজোর অনুভব।
তোমরা কেন দিচ্ছ এত তাড়া? তোমরা কেন দিচ্ছ এত তাড়া? তাই তোমাদের জন্য চলে এলাম আগরপাড়া। হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। তো আজকে আমি চলে এলাম জলের উপর তৈরি হচ্ছে এমন এক মন্দির, এমন এক প্যান্ডেল, সেই প্যান্ডেল দেখাতে।
নীল হলো
তো এখন আমি চলে এলাম হাঁটতে হাঁটতে আগরপাড়ার দিকে। আগরপাড়া আদি সার্বজনীন ক্লাব, এদের এবছরের নিবেদন হচ্ছে থাইল্যান্ডের ব্লু টেম্পেল। একমাত্র থাইল্যান্ডেই রয়েছে ব্লু টেম্পেল, যেটা তোমরা এই বছর আগরপাড়াতে দেখতে পাবে। আগের বছর তৈরি হয়েছিল বর্ণময় বেনারস, যেটা পুজোয় একটা তাক লাগিয়ে দিয়েছিল আগরপাড়ার এই পুজো এখানে কিভাবে আসবে, এই পুজো প্যান্ডেলটা কিভাবে দেখতে আসবে, সেইটা তোমাদের আমি ভিডিও শেষে বলে দেবো। প্যান্ডেলের বিশেষত্ব হচ্ছে এই পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে একদম পুকুরের মধ্যে।
হলো বিশ্বাস, নীল সাহসিকতা সহিত।
প্যান্ডেলের ব্যাপারে তোমাদের বলে রাখি, এই ধার এইখানে আর এইখানে একটা 50 ফুট, দুটো 50 ফুটের ড্রাগন থাকতে রয়েছে, আর এখানে একটা বুদ্ধ মূর্তি শোয়ানো থাকবে। হলো মেন পুজো মণ্ডপ, এইখানটায় তোমরা ঢুকে ঠাকুর দেখবে। থাইল্যান্ডের ব্লু টেম্পলের আদলে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ, এই পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছ। থাইল্যান্ডের উপরে যে থাইল্যান্ড স্টাইলের যে ছাদগুলো হয় সেইগুলোর আকারে তৈরি হচ্ছে।
ভরসা।
পুজো প্যান্ডেলের রেপ্লিকার মাধ্যমে আমি যেটা জানতে পারলাম যে তোমরা এদিক দিয়ে যাবে, এখান দিয়ে পুজো প্যান্ডেল দর্শন করে ভিতরে রয়েছে অনেক চমক। পুজো প্যান্ডেলটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, ভিতরে রয়েছে অনেক চমক। এইখান দিয়ে তোমরা ঢুকবে, ঢুকে এখান দিয়ে বেরিয়ে তোমরা এখান দিয়ে হেঁটে পুজো মণ্ডপে ঢুকে মায়ের দর্শন করে বেরিয়ে যাবে। এবছর বর্ণময় বেনারস করে যেটা তাক লাগিয়ে দিয়েছিল সেই আগরপাড়ায় এবছরের হতে চলেছে থাইল্যান্ডের ব্লু টেম্পল, যেটা রয়েছে আরও বড় চমক। তো এবার তোমাদের আমি এখানে তারাপুকুর আদি সার্বজনীন ক্লাবের আগের বছর তৈরি হয়েছিল বর্ণময় বেনারস, এবছরের এদের নিবেদন হচ্ছে থাইল্যান্ডের ব্লু টেম্পল, অর্থাৎ নীল মন্দির বলতে গেলে একটাই আছে, সেটা হচ্ছে থাইল্যান্ডে, আর সেটাই গড়ে উঠছে তারাপুকুর আদি সার্বজনীন ক্লাবে। তো আমরা এবার এই একটা রেপ্লিকার মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে প্যান্ডেলটা কীরকম হতে চলেছে। প্রথমে তোমরা এখান দিয়ে ঢুকে এখান দিয়ে গিয়ে এখানে একটা বড় বুদ্ধ মূর্তি শোয়ানো থাকবে, এখানেও একটা বড় বুদ্ধ মূর্তি থাকবে, আর দুদিকে দুটো ড্রাগন থাকবে, থাইল্যান্ডে ব্লু টেম্পেলে যেরকম আছে। তো এখান দিয়ে তোমরা ঢুকে এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বেরিয়ে তোমরা এই পুজো মণ্ডপে আসবে, যেটা এবার। তো কাকু আপনার নামটা প্রথম বলুন।
আমার নাম বিধান বিশ্বাস, বৌদি ডেকোরেটার্স।
আপনার মানে তো এবার আপনি আমাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিন যে
পুকুরের মধ্যেখান দিয়ে আমরা প্রথমে লোক ঢোকাচ্ছি, তারপরে বাঁদিকে টার্নিং নিয়ে আমরা এখান থেকে এসে এইখান দিকে এই ভিতরে লোক ঢুকছে, এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। ভিতরে অনেক কিছু আছে দেখার মতন, অনেক কিছু আছে ভিতরে। তারপরে এসে মেন মন্দির থেকে বাঁদিক দিয়ে আমরা লোক বের করে দিচ্ছি।
তো এবছরে কি চমক থাকছে?
এবছরে অনেক চমক থাকছে, তার থেকে আরও বেশি চমক থাকছে, না আসলে কেউ বুঝতে পারছে না। এবার পার্থদার সঙ্গে আমি অনেক কাজ করেছি, এর আগেও খিড়কি থেকে সিংহদুয়ার করেছি। পার্থদার কাজ প্রথম থেকে কিছু বোঝা যায় না, শেষ না হওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না যে কতদূর কি হচ্ছে। আশা করি আগের থেকে আরও ধামাকা কিছু আছে, সেটা এখন আমরা বলতে পারছি।
আচ্ছা, তো এবার আমি তোমাদের দেখাবো যে পুজো মণ্ডপটা কীরকম সাজানো হয়েছে বা কতটা প্রস্তুতি হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ কত দড়ি পড়ে আছে এবং কত প্লাইবোর্ডের কাজ হয়েছে, ফ্রেমগুলো তৈরি করা আছে, এখন অনেকটাই প্রস্তুতি হয়ে গেছে। এবার তোমাদের আমি দেখিয়ে দিই।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে,
আমি এদিকে চলে এলাম, অর্থাৎ পুজো মণ্ডপটার কাছে। তো ঠাকুরটা তোমাদের দেখানো যাবে না, কারণ এখানে ঠাকুরটা রয়েছে চমক, তো ওটা দেখাতে পারছি না, প্যান্ডেল প্রস্তুতিটাই দেখাচ্ছি।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে।
তো দেখো কতটা কাজ এগিয়ে গেছে, এখনও দুর্গাপুজো অনেক দিন বাকি আছে, তো কাজটা হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে গেছে, এখনও অনেকটা বাকি আছে। তো একদম পুজোর সময় তোমরা দেখতে পাবে, পুজোর সময় না এলে তোমরা বুঝতে পারবে না যে এবছর তারাপুকুর আদি সার্বজনীন ক্লাব আগের বছরের ন্যায় এবছর ৮৫তম বর্ষে কতটা চমক দিতে চলেছে।
অঞ্জলি অষ্টমীতে দশমীর সিঁদুর খেলা, ধুনুচি নাচের মেজাজ, বিজয়ার প্রাণের মেলা।
আমার নাম পার্থ মাইতি।
তো এবছর শুনতে পেলাম যে তারাপুকুর আদি সার্বজনীন ক্লাব থাইল্যান্ডে ব্লু টেম্পল করতে চলেছে। আগের বছর তৈরি হয়েছিল বর্ণময় বেনারস, সেটা তো একটা লাগিয়েছিল, এবছর কি চমক থাকছে?
থাই ব্লু টেম্পল আমরা করছি, নিরিবিলির নাম দিয়েছি। শুধু থাইল্যান্ডে ব্লু টেম্পল থাকবে না, তার সাথে নীলে বিলীন হওয়ার একটা আকর্ষণ থাকবে, সেটা ক্রমশ প্রকাশ্য এখন বলছি না আমরা। এখানে যেটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, থাইল্যান্ডের ব্লু টেম্পল আগে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় হয়, ফার্স্ট তারাপুকুর সার্বজনীন হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক।
গত বছর বনময় বেনারসের প্রচুর মানুষের ভিড় নেমেছিল, ঢল নেমেছিল বলতে গেলে। তো প্রচুর মানুষের নিরিবিলি নিয়ে এখনও কৌতূহল আছে। তো আমরা শুধু থাইল্যান্ডে ব্লু টেম্পলটাই বলেছি। থাইল্যান্ডে ব্লু টেম্পল সহ থাইল্যান্ডে অনেক কিছু এখানে হচ্ছে, সেটা আমরা 10-15 দিন পরে জানাবো আর কি।
তো এবছর পুজো প্যান্ডেলটার উচ্চতা কতটা হতে চলেছে?
হ্যাঁ, এখানকার এরিয়া অনেক বড়, মানে একটা পুকুর, মাঠ, তারপরে মণ্ডপ, সব মিলিয়ে ধরুন 100 120 ফুটের একটা প্যান্ডেল হবে, হাইট কম বেশি 50 ফিট হবে।
আলোকসজ্জা থাকছে?
আলোক তো অবশ্যই থাকছে, কোনো নীল একটা মায়াবী আলো, তার সঙ্গে ম্যাচ করে গোল্ডেন কাজ হচ্ছে, তো দুটো একটা অন্যরকম আলোর ফ্লেভার পাবে।
একটা নীল মায়াবী। আর শুনলাম যে 50 ফুটের দুটো ড্রাগন থাকছে দুদিকে,
50 ফুটের না, 24 ফুট দুটো ড্রাগন থাকছে, কম বেশি 70 থেকে 80 ড্রাগন থাকবে পুরো প্যান্ডেল তৈরি হচ্ছে।
এটা দেখে শুনে ভালো লাগলো। তো কাকু, মণ্ডপটা কী উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এটা যদি বলেন একটু ভালো হয়।
মণ্ডপটা মূলত প্লাই বাটাম বাঁশ তো থাকছেই, তার সাথে ফাইবারে প্রচুর কাজ হচ্ছে, কাঁচের কাজও হবে, ভেলভেটের হবে, পেপার পাল্পের কাজ হচ্ছে, মানে কিছু জিনিস বানানো হচ্ছে সেটা পেপার পাল্পে কনভার্ট করে আমরা কাজটা করছি।
হ্যাঁ,
প্রচুর বড় বড় মডেল আছে, মানে মডেল ভিত্তিকই কাজ। মানে থাইল্যান্ড ব্লু টেম্পেলে যা দেখতে পাচ্ছেন ভিডিওতে বা অনলাইনে, মানে ইউটিউবে, ডিটেলিং কাজ হচ্ছে এটুকু বলতে পারি। মানে প্রচুর মডেল, ধরুন 70-80খানা মডেল থাকবে, ড্রাগন সংখ্যা 70-80 থাকবে, গৌতম বুদ্ধই থাকবেন 40-50 ফিটের, বাদ বাকি থাক পরে বলবো।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কী বলতে চাও?
আপনারা গত বছর অনেক দীর্ঘমেয়াদী লাইন ধরে আমার মণ্ডপ দেখেছেন। তারাপুকুর আদি সার্বজনীন উৎসব কমিটি বনয় বেনারস প্রচুর আশীর্বাদ ভালোবাসা দিয়েছেন। আশা রাখবো যে এবছরও আপনার এই মানে আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসবেন। এটুকু বলতে পারি যে তারাপুকুর ঘোষপাড়া আপনাদের নিরাশ করবে না, চমকপ্রদ কিছু আপনারা পাবেন।
আচ্ছা,
এই যে এত দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, একটা ধামাকা কিছু পুজো আপনাদের উপহার দিতে চলেছে তারাপুকুর ঘোষপাড়া আগরপাড়া।
অসংখ্য ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য। হ্যালো গাইস, আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের থাইল্যান্ডের ব্লু টেম্পল দেখতে হলে অবশ্যই তোমাদের আসতে হবে আগরপাড়াতে। এই হলো 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা এদিকেই চলে গেলে, এদিকটাই চলে গেলে পেয়ে যাবে তারাপুকুর আদি সার্বজনীন ক্লাব। তো এরকম পুজো প্রস্তুতি ব্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। বাই।